শুভ অপরাহ্ন। আমি এখন আছি চন্দনী মহলের এই সাইডটা, ভৈরব নদীর পূর্ব পারে। আজ পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ। আজকে বাংলাদেশে একটি বিশেষ দিন। আজকে কাজের ফাঁকি দিয়েই বলা যায় এখানে আসছি আমি, আমার বন্ধুরা, ছোট ভাই সহ দিনটাকে সেলিব্রেট করতে। অনেক দিন এপারে আওয়া হয় নাই। এত সুন্দর প্রাকৃতিক বাতাস যা সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় জ্ঞাপন করা ছাড়া আর কোনো আর প্রতিদান হয় না। আমার দেখতে পাচ্ছেন এটা হলো যে আমাদের খুলনার যে পাওয়ার প্ল্যান্ট, সেই পাওয়ার প্ল্যান্ট এটা হচ্ছে ভৈরব নদীর পশ্চিম পারে পড়ছে, নিউজ প্রিন্ট। এই যে সেই নিউজ প্রিন্ট অঞ্চল যেখানে এক দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় নিউজ প্রিন্ট মিল ছিল এটা। এর প্রধান কাঁচামাল ছিল সুন্দরবনের গেওয়া কাঠ। যাই হোক, আপনাদের সাথে পরিচয় করাই দিই। এই হলো আমাদেরই ছোট ভাই রাসেল। ও আমাদের অনেক সময় আমরা একসাথেই হাঁটাচলা করি। রাসেল, তুমি হাই দাও, হাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই তো রাসেল। হ্যাঁ রাসেল। এই হইল আমার দোস্ত সবুজ শামীম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এ হইল অন্যতম সমন্বয়ক।
হাই।
হুম, কি কি সমন্বয়ক?
কথা কইছে
ভৈরব সমন্বয়ক। হুম, এ হইল আমাদের বন্ধু মোহাম্মদ হালিম লস্কর। হালিম ভাই এদিকে তাকান।
হ্যাঁ জি ভাই,
হালিম ভাই সে আছে সুইজারল্যান্ডের খুব ঘনিষ্ঠ জন।
যাক ধন্যবাদ,
হুম, টাকা পয়সা নাই কিন্তু। হুম, সে রিসেন্ট সুইজারল্যান্ড যাওয়ার কথা চলছে, কপালে যদি থাহে
রিসেন্ট সুইজারল্যান্ড যাওয়ার কথা।
দোয়া করবেন।
দোয়া করবেন। এই আর দোস্তের, তো তুই কোথায় যাইছিস আসোস?
পাতায়া।
পটায়া। ও যাইতে চাইতেছে পটায়া। যাই হোক, আমরা মূলত এখানে একত্রিত হয়েছি এই বাতাসে উপভোগ করার জন্য। এটা মূলত হালিম ভাইদের এই এলাকা। এই যে এই অঞ্চলটা ছিল, আমি আর বেশি দূরে যাইতে পারতেছি না। এই অঞ্চলটা ছিল একটা সময় প্রসিদ্ধ। এবং এই যে দেখতেছেন যে যে এই যে লাইন, এই লাইন বরাবর এই জায়গাটা ছিল। আমরা যখন আসছি তখন এই যে এসব জায়গা ছোটবেলায়। এখন এটা নদী ভাঙনের কারণে এত দূর এসে ঠেকছে। তো এই হইল আজকের বিবরণ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।